এই প্রথম আমি বাংলাদেশে বসে স্নো দেখতে পেরেছিলাম। জায়গাটা খুবই ভালো লাগছিল। স্নো দেখে আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। আমাকে দেখে বুঝতে পারতেছেন আমি কতটা খুশি ছিলাম। তার সাথে সুন্দর সুন্দর এই কৃত্রিম যে চেরি ফুলগুলো ছিল, চেরি ফুলের যে গাছগুলো ছিল সেগুলো অনেক সুন্দর ছিল। তার সাথে সাথে এত সুন্দর সুন্দর এই কৃত্রিম ঝর্ণাটা দেখতে পেলাম। এখানে যা যা ছিল সবই কৃত্রিম ছিল, যদিও এগুলো আর্টিফিশিয়াল ছিল, কিন্তু তারপরও দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর তাছাড়া আরও একটি জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে ভূতের বাড়ি। এত সুন্দর করে ডেকোরেশন করেছে, আর দেখতেই মনে হবে যে ভিতরে মনে হয় অরিজিনাল ভূত রয়েছে। আর এগুলো কিন্তু আপনারা সব একসাথেই পেয়ে যাবেন। আর সেই জন্য আপনাকে খরচ করতে হবে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি এই জিনিসগুলো দেখে আসতে পারেন, স্নোটা, ফলটা অনুভব করে আসতে পারেন এবং সুন্দর সুন্দর ছবি তুলে আসতে পারেন। আর এই যে বিভিন্ন ধরনের গেমসগুলো রয়েছে সেগুলো যদি আপনি খেলতে চান তাহলে আপনাকে এক্সট্রা পে করতে হবে। এগুলো এক একটা রাইড পঞ্চাশ থেকে একশো টাকার মাঝে, কোনোটা দেড়শো টাকাও রয়েছে, একশো টাকার মাঝে বেশি রাইড রয়েছে। আর বাচ্চাদের জন্য তো বেস্ট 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 একটা প্লেস। আপনারা নিশ্চয়ই গেস করে ফেলেছেন যে এই জায়গাটা কোথায়। যারা গেস করতে পেরেছেন তারা হচ্ছে কমেন্টসে বলে দেবেন জায়গাটা কোথায়। আর যারা না গেস করতে পেরেছেন তাদের জন্য বলে দিচ্ছি, আমি আজকে ওয়ান্ডারল্যান্ড পার্কে চলে গিয়েছিলাম। অনেকদিন ইচ্ছে ছিল এই পার্কটাতে যাওয়ার জন্য, কিন্তু যাওয়ার হয়নি। আমি মিডিয়াতে দেখে গিয়েছিলাম যে এটা হচ্ছে গুলশানের একটি জায়গাতে পড়েছে, কিন্তু যখনই আমি নতুন বাজার হয়ে যেতে চাচ্ছিলাম বা রিক্সাওয়ালা সিএনজিওয়ালা যাদেরকে বলতেছিলাম তারা হচ্ছে এই পার্কটা চিনতেছিল না। তারপরে গিয়ে হলো যখন বললাম যে ইউআই ইউনিভার্সিটির পরে রয়েছে, তারপর জিজ্ঞেস করে যেতে হয়েছে। কিন্তু ওইখানে গিয়ে যেটা শুনলাম যে এই জায়গাটা সাঁতারকুল, সাঁতারকুল যদি বলা হয় তাহলে বেশি সুবিধা হয়, তাহলে বাড্ডা হয়ে অনেক মানুষই খুব সহজে যেতে পারে। ওয়ান্ডারল্যান্ড পার্কটা চিন বললে শুধুমাত্র নতুন বাজার থেকে যদি বলা হয় যে ওয়ান্ডারল্যান্ড পার্কে যাব, তখন সবাই চিনতে থাকে। কিন্তু অন্য অন্য প্রান্ত থেকে যদি আপনি বলে থাকেন যে আমি ওয়ান্ডারল্যান্ড পার্কে যাব, তাহলে সবাই অনেকেই ভেবে থাকে যে আমরা গুলশান একের যে পার্কটা রয়েছে সেখানে যাব। আর এখানে খাবারের ব্যবস্থা রয়েছে, আমরা ফুচকা নিয়েছিলাম, তো ওই ফুচকার প্রাইস ছিল দেড়শো টাকা। আর অন্য নর্মাল যে ফুচকা ছিল সেটার প্রাইস ছিল সত্তর টাকা। এছাড়া এখানে একটি রেস্টুরেন্ট রয়েছে, রেস্টুরেন্টে বসে আপনি খেতে পারেন। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, সেখানে প্রায় সাড়ে তিনশো থেকে শুরু। আপনারা chowmein, pasta, fried rice, set menu অনেক কিছু ট্রাই করতে পারেন। ওইখানে কাবাবের অপশনও রয়েছে। আর সেখানে একটা ব্যাপার হচ্ছে মানুষজন কম যাওয়াতে তারা একদিন পাস্তা করে, একদিন চাউমিন করে। তো যেদিন যেটা পাবেন সেটাই হলো আপনি ট্রাই করতে পারেন। আর সেগুলো প্রায় সাড়ে তিনশো টাকা থেকে শুরু। আর এখানে সবগুলো রাইডই হচ্ছে বাচ্চাদের, বড়দের দুই একটা রাইড রয়েছে।
এটি সপ্তাহে সাত দিনই খোলা থাকে, কোনো বন্ধ নেই এটাতে। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এটি খোলা থাকে। দশটা বললেও হলো নটার মাঝে মনে হয় অফ করে দেওয়া হয়, কারণ আমি যখন জিজ্ঞেস করেছিলাম কেউ কেউ বলেছিল দশটার সময় বন্ধ করে, কেউ কেউ বলেছিল নয়টার সময় বন্ধ করে থাকে। আর স্নোফল দেখতে এখানে বেশি লোক ভিড় করে থাকে। আর এই স্নোফলটা যদি আপনি দেখতে চান তাহলে আপনার সন্ধ্যা ছয়টা পর্যন্ত অপেক্ষা করতে হয়। আর শুধুমাত্র একবারই স্নোফলটা করে থাকে, মাঝে মাঝে যদি জনসংখ্যা বেশি হয়ে থাকে তখন হচ্ছে দুইবার করে থাকে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন দুইবার হয়েছিল, একবার ছয়টার সময়, একবার সাড়ে সাতটার সময়। পার্কের মাঝেই একটা লেক রয়েছে যেখানে আপনি টাইম স্পেন্ড করতে পারেন। এখানে রাইডেরও ব্যবস্থা রয়েছে। ভিডিওটার মাঝে পুরো পার্কটি তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং ফ্যামিলিকে নিয়ে টাইম স্পেন্ড করার জন্য খুব বেস্ট একটা জায়গা আমি বলবো, পারলে সেখান থেকে ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ।